বন্ধুরা, দুর্গাপুজোর কয়েকটা দিন আমরা জাতি, ধর্ম, বর্ণ, দল, মত নির্বিশেষে মাতোয়ারা হই। এমনিতে দুর্গাপূজা ষষ্ঠী থেকেই অফিসিয়ালি মানা হয়, ষষ্ঠী থেকে দশমী পর্যন্ত। আজকাল দু তিন দিন আগেই মানুষের উচ্ছ্বাস এবং দুর্গা দুর্গা উৎসবের প্রতি যে একটা সকারাত্মক মানসিকতা, তারই পরিণতি হিসাবে ষষ্ঠীর দুই তিন দিন আগে থেকেই দুর্গা মণ্ডপের ইনগ্রেশন হয়ে যায় ও লোকজন বেরিয়ে আসে দেখার জন্য। না হলে একসময় হতো কি ষষ্ঠীর সময়ও দেখা যেত না, সপ্তমী, নবমী, অষ্টমী এই দিনগুলোতেই লোক দুর্গা মণ্ডপে মায়ের দর্শনের জন্য যেতেন। কিন্তু আজকাল সেটার অনেকটা পরিবর্তন ঘটেছে और চিত্তরঞ্জনও সেটা হয়েছে। দুর্গোৎসব সম্বন্ধে বেশি বেশি কিছু বলার নেই। আমি শুধু এই দুর্গোৎসবকে সামনে রেখে মাননীয় প্রধানমন্ত্রী যেভাবে ভারতবর্ষের মানুষকে বড় একটা উপহার দিয়েছে, কারণ পূজা পার্বণে দুর্গাপূজাতে বিশেষ করে আমরা ত্রিপুরাবাসীরা নতুন জামা কাপড় পরা, যদি আর্থিক স্থিতি সঠিক থাকে, বাড়িঘর ঠিকঠাক করা, পয় পরিষ্কার করা, মন্দিরটা একটু সুন্দর করে সাজানো, বাড়িতে দুর্গাপূজা করা, অনেকেই পুজোর সময় বিভিন্ন বাড়ির আসবাবপত্র তাও ক্রয় করে থাকে, আনন্দের একটা উৎসব। তো মাননীয় প্রধানমন্ত্রীজি প্রায় দুই লাখ কোটি টাকার উপরে ভারতবর্ষের আম জনসাধারণের লাভ হওয়ার জন্য জিএসটিতে বড় মাপে ছাড় দিয়েছে। বিগত বাইশ তারিখ থেকে সেটা লাগু হয়ে গেছে। আমি সমস্ত জনতাকে, সমস্ত নাগরিকদেরকে বলবো, আপনারা যাই জিনিসপত্র যেখান থেকেই ক্রয় করুন, তো বাইশ তারিখ থেকে নতুন দরে যাতে ট্যাক্স আপনারা দেওয়ার ব্যবস্থা করবেন। এবং দোকানদার যদি নাও বলে, নিজে বলা বলে না, মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বাইশ সেপ্টেম্বর থেকে জিএসটি দুই স্ল্যাবে হয়ে গেছে, একটা ফাইভ পার্সেন্ট, আরেকটা শূন্যতে চলে গেছে, চারশোর উপরে আইটেম শূন্যতে চলে গেছে। পড়াশোনা করার জন্য যে সামগ্রী দরকার হয়, বইপত্র, পেন্সিল, পেন, তার মধ্যে ট্যাক্স ফি নেই, ট্যাক্স ছেড়ে দেওয়া হয়েছে। আগে তার মধ্যে বারো পার্সেন্ট, সাত পার্সেন্ট ট্যাক্স হতো, ভ্যাট হতো। মাননীয় প্রধানমন্ত্রী সেটা সরিয়ে দিয়েছেন, কারণ বিদ্যার্থীদের যাতে ট্যাক্সেবল সামগ্রী দিয়ে পড়াশোনা না করতে হয় তার জন্য তার সমাপ্তি করে দিয়েছে। দ্বিতীয়ত, আমার সামনেও বাড়ি ঘর।